জয় জগন্নাথ। আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন এই কামনাই আমি করি। আজকে আমাদের বিষয়ে আলোচনা হলো পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব কি, এ বিষয়ে আমাদের জানা দরকার। ভক্তি পথে বা ভক্তি মার্গে চলতে গেলে আমাদের কিছু বিষয়গুলি জানতে হবে, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। আরেকটি কথা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেককেই অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি আমাদের দেখছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতে আমরা একটু উৎসাহ পাব আরও নতুন নতুন ভালো ভিডিও আনার জন্য। চলুন শুরু করা যাক। ওম পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণ ভক্ত স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যা নমানি ভক্ত শক্তিপকম। এ হলো পঞ্চতত্ত্ব প্রণাম। আমি স্ক্রিনশটে দিয়ে দেব, আপনারা দেখে নিয়ে এই পঞ্চতত্ত্ব প্রণাম করতে পারবেন। এ পঞ্চতত্ত্বের অর্থ সংস্কৃত এটি, এর অর্থ কি? যিনি পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণ ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্ত ও ভক্তি শক্তিরূপে আছেন, তাহার চরণে আমার প্রণাম। তাহলে এখানে পাঁচজনের কথা বলেছে। কে? ভক্তরূপ, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্ত এবং ভক্ত শক্তি। তাহলে ভক্তরূপকে, ভক্তরূপ হলেন আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, ভক্ত স্বরূপকে নিত্যানন্দ প্রভু, তাহলে ভক্তাবতারকে অদ্বৈত প্রভু, এবং ভক্তকে শ্রীবাস প্রভু, আর ভক্ত শক্তি হলেন আমাদের গদাধর প্রভু। এই পাঁচজন নিয়েই আমাদের পঞ্চতত্ত্ব। আর ভক্তি মার্গে আপনাকে চলতে গেলে এই পঞ্চতত্ত্ব বন্দনা, পঞ্চতত্ত্ব প্রণাম জানতে হবে, করতে হবে। যারা আমাদের এই কলি যুগে এই বৈষ্ণব সমাজকে যে ভক্তের পথটা বা ভক্তির পথটা দেখিয়েছিলেন, এই পাঁচজনই হলেন তাদের প্রধান মূল ধারক। তাহলে এই পাঁচজনের বিষয়ে আজকে আমাদের আলোচনা, সঙ্গে থাকবেন, এইভাবে আলোচনা আমাদের আজকে চলবে। তাহলে প্রথমে আসি চৈতন্য মহাপ্রভুকে নিয়ে।
চৈতন্য মহাপ্রভু হলেন আমাদের প্রভু নিমাই, যাকে আমরা অনেকে নিমাই বলে চিনি। নিমাইয়ের জন্ম চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে আমাদের এই চৈতন্য মহাপ্রভু গঙ্গার পূর্ব পারে নবদ্বীপে নিম গাছের তলায় জন্ম হয়েছিলেন। এই নিম গাছে জন্ম হওয়ার কারণে তেনার আরেক নাম হয়েছিলেন নিমাই। যদিও পরে সন্ন্যাস নেওয়ার পর তার নাম চৈতন্য মহাপ্রভু হয়ে যান, কিন্তু তার প্রকৃত নাম ছিল নিমাই। তা অনেকে আবার এখন বলেন যে না, নবদ্বীপে তো নয়, তিনি মায়াপুরে জন্মগ্রহণ করেন। অ্যাকচুয়ালি ওটা মায়াপুর নয়, ওটা ছিল মিয়াপুর, যা আজ পরিবর্তন হয়ে নাম হয়েছে মায়াপুর। অ্যাকচুয়াল মায়াপুর হলে নবদ্বীপে গঙ্গার তীরে দেখতে পাবেন, যার নাম আদি বলে প্রাচীন মায়াপুর। অ্যাকচুয়ালি সেটাই মায়াপুর, সেইখানেই নিমাইয়ের জন্ম। আজ এই নিম বৃক্ষটি আজও আছে সেইখানে। আপনারা কমেন্টে জানাবেন যদি দেখতে চান এই নিম বৃক্ষ বা নিমাইয়ের জন্মস্থানে সেই কুটিরটি রেখে দিয়েছে সযত্নে, আমি অবশ্যই ভিডিও করে আপনাদের জানাবো। তা আলোচনার মধ্যে কি, তার নিমাইয়ের পিতার নাম কি ছিলেন? জগন্নাথ মিশ্র, আর মাতার নাম শচী দেবী। এই জগন্নাথ মিশ্র ছিলেন ব্রাহ্মণ পণ্ডিত। শ্রীহট্টে তার আদি বাড়ি ছিল। শ্রীহট্ট অর্থাৎ সিলেক্ট, আজ যা সিলেক্ট নামে পরিচিত বাংলাদেশে, পূর্ব বাংলায়, সেখানেই তার জন্ম। সেইখান থেকে তিনি চলে আসেন নবদ্বীপে শিক্ষা লাভের জন্য। তা নবদ্বীপ তো ছোটোখাটো জায়গা নয়, বহুত বড় বড় পণ্ডিতরা এখানে থেকেছেন, শিক্ষা অর্জন করেছেন। বড় বড় টোল, সংস্কৃত টোলগুলো আজ প্রায় বিলুপ্তের মুখে, এগুলো ছিল এখানে। তো সেইখান থেকে চলে আসেন তিনি নবদ্বীপে, বসবাস করেন, শিক্ষালাভ করেন, পাণ্ডিত্য পান। এবং এই তার ছেলে যিনি সন্ন্যাস নেওয়ার পরেই তার নাম হয় চৈতন্য মহাপ্রভু। চৌরাশি বছর বয়স পর্যন্ত তিনি এই ধরাধামে লীলা করেছিলেন। এই হলেন আমাদের চৈতন্য মহাপ্রভু। দ্বিতীয় ব্যক্তির নাম কি? দ্বিতীয়জন হলেন নিত্যানন্দ মহাপ্রভু। এই নিত্যানন্দ প্রভু দ্বাপরে যিনি বলরাম ছিলেন, বলরাম হয়ে লীলা করেছেন, কলিতে তিনি নিত্যানন্দ প্রভু হয়ে কলিকালে নাম বিলি করেছেন।
এই নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাস নিত্যানন্দ চরিত্রে বলেছেন যে তিনি কৃষ্ণ হইতে অভিন্ন কিছু নয়, তিনি কৃষ্ণেরই একটা অঙ্গ। যেখানে শ্রীকৃষ্ণ লীলা করবেন সেইখানে বলরাম থাকবেনই থাকবেন, তাই তিনি অভিন্ন নন। নিত্যানন্দ ঠাকুরের জন্ম কবে? চোদ্দোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি শুক্লা ত্রয়োদশী মধ্যাহ্নে তিনি জন্মগ্রহণ করেন। ভারতে একচক্র গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হরাই পণ্ডিত, মাতা পদ্মাবতী। এ হলো দুইজন। তৃতীয় জনকে অদ্বৈত প্রভু, তাকে অনেকে গৌরানা ঠাকুর বলেও জানেন। তার আহ্বানেই গৌরাঙ্গ প্রভু অবতীর্ণ হয়েছিলেন কলিযুগে, তার জন্য তার নাম গৌরানা ঠাকুর। ইনি হচ্ছেন শিবের একজন অংশ। আবার অনেকে এনাকে ভক্তি শিক্ষক বলেও চেনেন। তেনার জন্ম চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের ব্রাহ্মণ বংশে। তার মাতার নাম ছিল নাভা দেবী, পিতা ছিলেন উপেন পণ্ডিত। ইনিও সিলেটে নবগ্রামে, একটি অত্যন্ত গ্রাম নবগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার আদি নিবাস সেইখানেই ছিলেন। পরে তিনি শিক্ষা লাভের জন্য এই নবদ্বীপে আসেন এবং এসে গৌরাঙ্গ মহাপ্রভুর আশেপাশে, গৃহের আশেপাশে স্থান নিয়ে সেবা পূজা শিক্ষা আদি লাভ করেন। আমি তাদের প্রত্যেকের বর্ণনা ছোট ছোট করে বলছি, এই বলতে গেলে অনেক বড় অনেক জীবনী আছে তেনাদের। ছোট্ট ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, তার জন্ম, তার পিতামাতা, তার আদি বাড়ি, এইটুকুই বাস, আর কিছু না। আর ডিটেলসে জানতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন, আমি ডিটেলসে সব কিছু বলে দেবো। আর চতুর্থজন চতুর্থ হলেন আমাদের শ্রী গদাধর প্রভু। ইনি হলেন মহাপ্রভুর বিশেষ ভক্তদের মধ্যে একজন। তাহলে শ্রী গৌর গণদেশ দীপিকায় লেখা আছে যে তিনি রাধারানীর একটি অংশ। এই গদাধর পণ্ডিত চোদ্দোশো আট খ্রিস্টাব্দে আমা বৈশাখী অমাবস্যা তিথিতে চট্টগ্রামের একটি গ্রামে, গ্রামটির নাম ছিল বেলেটি, গ্রামে জন্মগ্রহণ করেন। ছোট্ট বয়সেই তিনি নবদ্বীপে চলে আসেন এই শিক্ষাবিদ্যা লাভের জন্য। সেইখান থেকেই এসে তিনি এই মহাপ্রভু গৃহের আশেপাশেই বসবাস করেন। সেখান থেকেই মহাপ্রভুর সঙ্গে তার পরিচয় হয় এবং মহাপ্রভু তাকে এই ভক্তি কাজে নিয়োগ করে নেন।
তার পিতার নাম ছিল মাধব মিশ্র আর মাতার নাম কি ছিল? রত্না দেবী। এনাদের ছিল, তাদের পিতার নাম ছিল মাধব মিশ্র, মাতার নাম রত্না দেবী। এই ছোটোবেলা থেকে তিনি ভক্তিযোগের মন ছিল দেখেই নবদ্বীপে পাড়ি দেন। নবদ্বীপে এসে তিনি ভক্তি অর্জন করবেন। অ্যাকচুয়ালি এগুলো তো শাস্ত্র বৃত্তান্ত, এগুলো অ্যাকচুয়ালি তৈরি হয়ে এসছেন। তারা আসবেন, একত্রিত হবেন, আমাদের এই লীলা প্রচারে তারা বেরোবেন, মানুষকে জাগ্রত করবেন। তখন তো আমরা ধর্মে এত কিছু জানতাম না। এই শাস্ত্র আচার বিচার এগুলো কারা শিখিয়ে গেছেন? তারাই তো পঞ্চতত্ত্বই শিখিয়ে গিয়েছেন। চতুর্থ জনকে শ্রীবাস ঠাকুর। এই শ্রীবাস ঠাকুর হলেন ভক্ত শ্রেষ্ঠ, মানে ভগবানের যে কজন ভক্ত আছেন সব থেকে বড় ভক্ত হলেন তিনি, প্রধান ভক্ত। শ্রী গৌগণদেশ দীপিকায় তিনি লেখা আছেন, পূর্বে যিনি নারদ মুনি ছিলেন তিনি আজ শ্রীবাস ঠাকুর। এই নারদ মুনি শ্রীবাস ঠাকুর রূপে কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গে লীলা বিতরণের জন্য। চৈত্র মাসের অষ্টমী তিথিতে শ্রীহট্ট গ্রামে অর্থাৎ সিলেটে ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। তার পিতার নাম ছিল জলধর পণ্ডিত। তার পাঁচজন পুত্র ছিল। এই পাঁচজন পুত্রের কী কী নাম ছিল? নলিন পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, শ্রীপতি, শ্রীরাম ও শ্রীনদী। এই পাঁচজন ছিলেন, তারা পাঁচ ভাই। শ্রী মহাপ্রভুর অবতারের আগেই শ্রী নলিন পণ্ডিত দেহত্যাগ করেন। এর জন্য অনেক জায়গায় তাকে চার ভাই বলেই জানা যায়। হুম সবাই তাকে চার ভাই বলেই জানে। তিনিও এই সিলেট থেকে নবদ্বীপে আসেন। এসে এই শ্রীবাস অঙ্গন, এই যে নবদ্বীপের যে শ্রীবাস অঙ্গন বিখ্যাত, যেখানে চাপাল গোপাল রক্ত মাংস শ্রীবাস অঙ্গনের বারান্দায় যখন সারা রাত ধরে প্রভু ভজন সাধন করছিলেন, হরিনাম সংকীর্তন করছিলেন শ্রীবাস অঙ্গনের ভিতরে, তখন এই চাপাল গোপাল বলছিল, এখানে তোমার আমি নাম বার করছি, দাঁড়াও, বলে দুয়ারের সামনে রক্ত মাংস ছড়িয়ে দিয়েছিল। সকালবেলায় যখন শ্রীবাস ঠাকুর দরজা খুলেছেন তখন দেখছেন রক্ত মাংসে ভরা সামনে বারান্দায়। তিনি অনেক কাহিনী আছে, পরে বলবো। চাপাল গোপাল কাহিনী একটু আধটু অনেক বড়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।